আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনার জন্য আজকে একটি নতুন ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিয়ে চলে আসলাম। এটা কিন্তু ওয়েবসাইটের মেন ইন্টারফেস থাকবে। ইউজাররা যখন ওয়েবসাইটে আসবে তখন এমন ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের টোটাল মেম্বার, পেইড, এভরিথিং সব কিছু কিন্তু দেখাবে। দেন এটা হচ্ছে ওয়েবসাইটের মেন ইন্টারফেস। অ্যান্ড এটা যদি আমরা লগ ইন করি দেন আমাদের ওয়েবসাইটটা আমরা কিন্তু পেয়ে যাব। ইউজার নাম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমি সাইন ইনে ক্লিক করে দিলাম। দেন এইটা হচ্ছে ওয়েবসাইটের মেইন ইন্টারফেস। ওয়েবসাইটে কেউ যখন প্রবেশ করবে তখন কিন্তু এই ইন্টারফেসটা শো করবে। এখান থেকে ব্যালেন্সটা হাইড করা যায়। এইটা হচ্ছে মেইন ইন্টারফেস। এখানে একটা স্লাইডার থাকবে, স্ক্রল ডাউন যদি করে তাহলে কিন্তু এখানে টাস্ক সিস্টেম থাকবে, এক কথা টাস্ক। এখান থেকে এই প্ল্যানটা দেখতে হবে, transaction history, my ticket, all transaction, live chat এবং অ্যাপস। ইউজাররা চাইলে এখান থেকে সরাসরি জাস্ট ক্লিকের মাধ্যমে অ্যাপস ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক করলে অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড এখানে যদি আপনার প্রমোশনাল কোনো দিতে চান সেটা দিতে পারবেন। টাস্কে ক্লিক করলে এই যে টাস্ক আছে, টাস্কে যদি ক্লিক করি তাহলে টাস্কগুলো শো করবে। যে টাস্কগুলো দেওয়া হবে সেই টাস্কগুলো কিন্তু শো করবে। রেফারেলে ক্লিক করলে রেফারেলটা শো করবে, প্রোফাইলে ক্লিক করলে প্রোফাইলটা শো করবে। আমি যদি এবার টাস্কে ক্লিক করি টাস্কটা দেখাই দিই আপনাদের, টাস্কগুলো থাকবে এমন, মানে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল করা হয়েছে যেন আকর্ষণ বেশি বাড়ে। অ্যান্ড এখান থেকেও ডিপোজিট উইথড্র, ডিপোজিটে ক্লিক করলে ডিপোজিট অপশনটা চলে আসবে। বিকাশ, নগদ, রকেট, উপায়, এভরিথিং সব কিছু থাকবে। আপনি যদি অটো পেমেন্ট নিতে চান অটো পেমেন্টও করে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। যাদের লাগবে এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইটটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু অনেক কম টাকায় আপনাদেরকে করে দেবো। দেন প্রোফাইলে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এটা কিন্তু প্রোফাইল চলে আসবে। রেফারেলে ক্লিক করলে আমাদের রেফারেলটা চলে আসবে। দেন টাস্কে ক্লিক করলে আমরা টাস্ক চলে আসলাম, হোমে ক্লিক করে দিলাম। প্ল্যানে ক্লিক করলে আমাদের যে প্ল্যান সে প্ল্যানগুলো শো করবে। এখানে আপনি আনলিমিটেড প্ল্যান কিন্তু ক্রিয়েট করতে পারবেন। একদম ডাইনামিক সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে, বিজনেসটা ঠিকভাবে করতে পারেন। তো যাদের লাগবে ইনভেস্টমেন্ট ওয়েবসাইটটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু অনেক কম টাকায় আপনাদেরকে তৈরি করে দেবো ইনশাআল্লাহ। এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, Code Founder IT. টেলিগ্রামে গিয়ে সার্চ দিলে আমাদের চ্যানেলটা কিন্তু চলে আসবে। আপনি যদি চান কালার চেঞ্জ করে নেবেন, নিতে পারবেন, আপনার মনের মতো কালার করে দেওয়া যাবে। এবং অ্যাডমিন প্যানেল থেকে এভরিথিং সব কিছু কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, মানে A to Z admin panel থেকে কন্ট্রোল করতে পারবেন। আমি আমাদের যে টেলিগ্রাম আছে টেলিগ্রামটা আপনাদেরকে দেখাই দিই, এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এভরিথিং সব কিছু দেওয়া থাকবে। আপনারা সাইট অর্ডার দেওয়ার মাত্র এক ঘন্টার মধ্যে সাইটটা রেডি পাবেন।
তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যেখানে আপনার ভালো মনে হয় সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রামটা দেখিয়ে দিই। এইটা আমাদের অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেল। এখানে আমাদের নিত্য নতুন যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটা ডিজাইন দিয়ে দেওয়া হচ্ছে। তো যার যে ডিজাইনটা লাগবে অবশ্যই আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, একদম কম প্রাইজের মধ্যে নিতে পারবেন এবং মার্কেটে কেউ দিবেন আপনাকে। আমাদের সেল সার্ভিস এভরিথিং, যে সার্ভিস আমরা আপনাকে দিব এই সার্ভিস বাংলাদেশের কোনো ডেভেলপার দিতে পারবে না ইনশাল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে।